প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রিজিক বৃদ্ধির একটি ছোট্ট দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে এক শব্দের দোয়া। এর উপকারিতা, এর কার্যকারিতা এতটা বেশি যে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যদি অভাব থাকে, রিজিকের তাঙ্গি থাকে, কারোবার করছেন কিন্তু কোনো উন্নতি নেই, ব্যবসা করছেন কোনো উন্নতি নেই, যে কাজে যাচ্ছেন সেই কাজে আপনি সফলতা পাচ্ছেন না, রিজিক বৃদ্ধিই হচ্ছে না, রিজিকের সংকীর্ণতা যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে, ফলে কষ্ট, দুঃখ, পেরেশানি আপনার জিন্দিগিতে ভরে আছে। চैन সুকুনের সঙ্গে, শান্তির সঙ্গে আপনি এই দুনিয়াতে জীবন যাপন করতে পারছেন না। পরিবার নিয়ে অনেক কষ্টে আছেন, কেন? রিজিকের সংকীর্ণতা রয়েছে, সংসারে রিজিকের অভাব রয়েছে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন। কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এখানে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর বুকে, এই ধুলির ধরাতে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব, যার আহারের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে নেই। এর মতলব হচ্ছে যে প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে ঠিক সময়ে তাকে রিজিক প্রদান করে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। এক অলৌকিক ব্যাপার যা আমরা ভাবতে পারবো না, যা আমরা কল্পনা করতে পারবো না। ঠিক সময়ে, সঠিক সময়ে আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। প্রিয় দর্শক, আটলান্টিক মহাসাগরের অতল তলে যদি একটি ক্ষুদ্র প্রাণী ক্ষুধার্তের তাড়নায়, ক্ষুধার্তের জ্বালায় যদি চিৎকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চিৎকারকে শোনেন এবং তার ক্ষুধা নিবারণের ব্যবস্থাও করে দেন। বলুন সুবহানাল্লাহ। আমাবস্যার কঠিন অন্ধকার রাতে যদি একটি কালো পিঁপড়ে পাতায় চলে, এক পাতা থেকে আরেক পাতায় যাচ্ছে, আর সেই সময় তার খিদে লেগেছে, আল্লাহ পাক আরশের মালিক তিনি সেই পিঁপড়েটাকেও দেখতে পান এবং সেই সময়ই তার খাদ্যের ব্যবস্থা তিনি করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই যে আমরা প্রাকৃতিক দেখছি, আকাশ, জমিন, নক্ষত্র রাজি, চন্দ্র, সূর্য, বাতাস, আগুন, নদ, নদী, সাগর, মহাসাগর, যা কিছু আছে, আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরজি জামিআ, আসমান এবং জমিনে যা কিছু আছে সবগুলোকে আমি মানবের জন্য, পৃথিবীর মানুষের খেদমতের জন্য আমি নিয়োজিত করেছি। আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার হুকুম পালনের জন্য, আমার আদেশ পালনের জন্য। সুতরাং গোটা পৃথিবীর রিজিকের দায়িত্ব, গোটা পৃথিবীর প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে আমি যাকে খুশি তার রিজিকে আমি তাঙ্গি দিয়ে দেই, সংকীর্ণতা দিয়ে দেই, অভাব দিয়ে দেই। আবার আমি যাকে ইচ্ছা করি তাকে রিজিকের প্রশস্ততা আমি দান করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক দান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার রিজিক দান করেন বেহিসাব রিজিক তিনি দান করে দেন। আবার যাকে ইচ্ছা করেন রিজিকের সংকীর্ণতা এনে দেন, আবার পরিমাপ অনুযায়ী তিনি রিজিক দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ যদি তোমাদের রিজিককে বন্ধ করে দেয় তাহলে কে আছে তোমাদেরকে রিজিক দেবে? আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ, আল্লাহ পাক যদি তোমাদের রিজিককে বন্ধ করে দেন তাহলে কে আছে যে তোমাদেরকে রিজিক প্রদান করবেন? সুতরাং রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তিনি রিজিক দান করেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব মণ্ডলী, হে মানুষেরা, তোমরা এক আল্লাহকে ভয় করো এবং তোমরা রিজিক অন্বেষণে, রিজিক উপার্জনে তোমরা হালাল পন্থা অবলম্বন করো। তাহলে বুঝতে পারছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজিক অর্জন করার জন্য হালাল পন্থা অর্জন করতে বলেছেন। আর রিজিককে অন্বেষণ করা, উপার্জন করা, এটা অন্যান্য হুকুমের ন্যায় ফরজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাসবুল হালালি ফারাইজুন, অর্থাৎ হালাল ইনকাম করা এটা একটি ফরজ হুকুম। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুম আমাদের পালন করতে হবে, হালাল রিজিক উপার্জন করতে হবে। আবার যখন সমস্যা দেখা দেবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে। এই কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা জুমা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, যখন তোমরা আল্লাহর ইবাদত সেরে ফেলছো তখন তোমরা পৃথিবীর বুকে অর্থাৎ জমিনে ছড়িয়ে পড়ো এবং রিজিককে অন্বেষণ করো, রিজিক উপার্জন করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, আর তোমরা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো, স্মরণ করো, দোয়া করো, আমল করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কামিয়াব দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতেও তোমাদের সফলতা দেবেন, হার কাজে সফলতা দেবেন এবং পরকালীন জিন্দেগিতেও তোমাকে সফলতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, রিজিক দাতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রিজিকের ফয়সালাকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমার আপনার রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর যথাযথ ভরসা করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পাখিদের ন্যায় রিজিক দান করবেন। কিভাবে? পাখিরা সকাল যখন হয় তখন ক্ষুধার্ত অবস্থায় তারা উড়ে যায়, আবার যখন সন্ধ্যায় তারা বাড়ি ফেরে তখন তাদের উদর ভর্তি থাকে, অর্থাৎ পেট ভর্তি করে তারা বাসায় ফেরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পর্যাপ্ত রিজিক দান করে দেন। আর এটা একদিন নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন পাখিদেরকে তিনি ক্ষুধার্ত, তাদের ক্ষুধাকে তিনি নিবারণ করেন এবং সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত তাদের উদরকে তিনি ভর্তি করে দেন। কেন? পাখিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা করে, পাখিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর যথাযথ ভরসা করে। তো বিশ্বনবী বললেন, তোমরাও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর যথাযথ ভরসা করো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাখিদের ন্যায় তোমাদেরকে রিজিক দান করবেন। তো প্রিয় দর্শক, রিজিক দাতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিকের তাঙ্গি থাকলে, সংকীর্ণতা থাকলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই দোয়া করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই কামনা করতে হবে, কারণ সমস্ত বিষয়টা, ফয়সালাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আল্লাহ পাক যখন ইচ্ছা করবেন অলৌকিকভাবে রিজিক দান করবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করেন, দোয়া করেন, অবশ্যই আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দান করবেন, আপনার রিজিকে প্রশস্ততা দান করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, এক শব্দের দোয়া। এই দোয়াটি আপনি পড়ুন, আমলটি শুরু করুন, ইনশাল্লাহ আপনার অভাব চলে যাবে, তাঙ্গি চলে যাবে, রিজিক বৃদ্ধি পাবে, চতুর্দিক হতে আল্লাহ পাক বরকত দান করবেন। প্রিয় দর্শক, এই এক শব্দের দোয়াটা আপনি কিভাবে পড়বেন? প্রিয় দর্শক, যখনই আপনার সময় হবে, অর্থাৎ কাজ কাম সেরে আপনি যখন অবসর হবেন, তখন ভালো করে অজু করবেন। ভালো করে অজু করে বিছানায় বসে দুহাত এইভাবে তুলবেন, দুই হাত এইভাবে তুলে মাত্র 10 বার এই এক শব্দের দোয়াটি আপনি পাঠ করুন, আন্তরিকতার সহিত পাঠ করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার রিজিকের তাঙ্গি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নাম, আর সেটা হচ্ছে ইয়া কাবিজু, ইয়া কাবিজু। এইভাবে আপনি হাত তুলবেন আর আপনি মাত্র 10 বার পড়বেন ইয়া কাবিজু, ইয়া কাবিজু, ইয়া কাবিজু, ইয়া কাবিজু, যার অর্থ হচ্ছে হে সংকীর্ণতা দানকারী, হে সংকীর্ণতা দানকারী, হে সংকীর্ণতা দানকারী, আমার সংকীর্ণতাটাকে দূর করে দাও। তো এইভাবে করে আপনি প্রত্যেক দিন 10 বার করে পাঠ করুন। মোনাজাত অর্থাৎ দুই হাত এইভাবে তুলবেন মোনাজাতের ন্যায়, আর আপনি মাত্র 10 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামে এত ক্ষমতা আছে, এত বরকত আছে, যা আমরা কোনোদিন কল্পনা করতে পারবো না। তো প্রিয় দর্শক, দোয়াটি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখুন, তাওয়াক্কুল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার উদ্দেশ্যকে পূরণ করবেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন প্রিয় দর্শক, আপনি যে কারোবারটা করছেন, আপনি যে বিজনেসটা করছেন, সেই বিজনেসটা যেন হালাল পন্থায় হয়, অর্থাৎ আপনি হালাল পন্থায় কারোবার করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি তাড়াতাড়ি আপনার রিজিকে বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কল্পনার বাইরে প্রশস্ততা দান করে দেবেন ইনশাআল্লাহ। অভাব, দুঃখ, কষ্ট, পেরেশানি সব দূর করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো প্রিয় দর্শক, অবশ্যই এই মূল্যবান দোয়াটি পাঠ করার অনুরোধ রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং আমাদের হার পেরেশানি, হার দুঃখ, হার অভাব হতে আমাদেরকে মুক্তি দান করুন। আমিন।